সুপ্রিয় শিক্ষার্থী, সবাই খেয়াল করো, আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা এই বিষয়ের আগামী ডিসেম্বর মাসের পরীক্ষার যে সিলেবাস সেটা আমি দিতে চলেছি। তো চলো আমরা এক নজরে দেখে নিই। দেখো এখানে ক্রমিক নম্বর হিসেবে দিয়েছি 1, অভিজ্ঞতার নাম দিয়েছি আগামী স্বপ্ন, পৃষ্ঠা নম্বর দিয়েছি 44 থেকে 58। এরপর খেয়াল করো অভিজ্ঞতা নম্বর 2 বা ক্রমিক নম্বর 2, এখানে অভিজ্ঞতার নামটা দিয়েছি মানে শিরোনামটা দিয়েছি। দেখো আর্থিক ভাবনা, সেটা হলো 59 থেকে 78। এরপর দেখো 3, আমার জীবন আমার লক্ষ্য, 79 থেকে 96। এরপরে খেয়াল করো 10-এ মিলে করি কাজ, 97 থেকে 112। আর সর্বশেষ দেখো 5 নম্বরে এটা দিয়েছি স্কিল কোর্স, চারা রোপণ ও তার পরিচর্যা, 113 থেকে 132। তাহলে যদি আমি তোমাদেরকে শর্টে বলতে চাই তাহলে 44 থেকে 132 পৃষ্ঠা পর্যন্ত যে কাজগুলো দেওয়া রয়েছে, যে পড়াগুলো দেওয়া রয়েছে, সেগুলো তোমাদের মূলত পরীক্ষার বার্ষিক পরীক্ষার সিলেবাস। আর তোমাদেরকে আরেকটি কথা জানাতে চাই, আমাদের এই চ্যানেল থেকে এবং আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের খুব শীঘ্রই প্রত্যেকটা সাবজেক্টের উপর ডেডিকেটেড আকারে একটা ভিডিও আসবে, যেখানে তোমাদের আলোচনা করা হবে তোমাদের পরীক্ষার প্রশ্নটা কেমন আসতে চলেছে, কিভাবে তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো মূল্যায়ন করা হবে, কিভাবে উত্তর লিখলে তোমাদের জন্য খুব সুন্দর একটা ফিডব্যাক আসবে। তো সেটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল উভয় জায়গায় তোমরা যুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে।